গান গাইলাও।
এক কাপ চা আনছি সবার জন্য, আদা দিছি এলাচি দিছি।
কোন জানা করে
না, একটু দিছুন কোন যায় না, তেলে বাগুনে জ্বললে উঠে।
তেলের বাগুনে জ্বলে মানে রান্দা ওন হইছে না দেশি টিভি খালি জায়গা রান্দা হইছে নাকি, রান্দা হইছে নাকি, একটু লাড়া লুড়া দিও, লাড়া লুড়া দিও।
জলতো না কেরবো তোমার দে মুখ কইতে এবার কইতা এবার দিতা থাকলাম না মায়া মায়া।
আসসালামু আলাইকুম। দেখেন আমার বান্ধবী কোন কই যাইতে আছে, তো হাতে কি আছে দেখা দাও,
এই যে হাতের মধ্যে হেলমেট আছে, আমরা এখনো যাইতাছি আজগা কই যে যাইতাছি আমি দেখাই, কিন্তু লোক এটা হইন যে ধামাকা ধামাকা জিনিস দেখাই মাঝা।
বুঝছেন? লোকে তো
কি লো এখানে যাইতাছি, তুমি দেখা যা দোকানের মধ্যে আয় পড়ছো।
যাইতাম, আমার তেল শেষ।
তোমার তেল এনতে কে নিয়ে আইতে শেষ হয়েছে?
এই আমার তেল না তো, বাইকের তেল শেষ হয়ে যে পেট্রোল ভরাই
ও বাইকের তেল শেষ হয়েছে। তো বন্ধুরা অলরেডি আমি বাড়ি থেকে তো রওনা দিছিলাম, আয়া দি অর্ধেক রাস্তার মধ্যে তেল নাই গিয়া, মানে বাইকের মধ্যে তেল নাই গিয়া। তো দোকান থেকে এই যে তেল লইছি,
2 লিটার তেল ভরাই লইতেছে, এটা বাবুর না যায় কেউ ভরাই লইতেছে বুঝলা।
তেল ভরাইছি, মানে কই ভরাইম জানো?
তেল।
এই যে দেখুন, এই যে আবার একটা তীর জাহাজ আছে, এরোপ্লেন, এই যে এরোপ্লেন, এই যে যাইতেছে আমার হাজবেন্ডে, দেখে রাখুন জানেরা। এই যে এই যে এই যে এই যে খুলাচ্ছে খুলাচ্ছে খুলাচ্ছে, হা হা হা, এই যে ভরাইলছে। দেখছুন তো আর কিছু দেখাই গো, তাও জানো। বন্ধুরা আমি কইছিলাম না যে এখানে যাইয়াম, এই যে আয়া পড়ছি তারা ভাই। তো অলরেডি ফখরুল টম টম ভাইজানের বাড়িতে আইছি। এই যে দেশি টিভি আমার হিরো, আর একজন হিরোইনি, তো চিনুনে এনারা অলরেডি। এই যে হিরোইনি এসে আমার ফজিলা বুবু, আমার বুবু জানে, এই যে
দেশি টিভি তোমার কবে থেকে হিরো হইলো?
তে my hero, Deshi TV, she is my hero. আর এই যে আমার এই যে চা বানাই সামান্য আমার সাইদুল ভাই। আর এই যায় পড়ছে আমার এই যে ভাইরাল তহমিনা দিদি, একটা গান গাইলাও।
হ্যাঁ, এই যে চা লই আমি রেডি। এক কাপ চা আনছি সবার জন্য, আদা দিছি এলাচি দিছি চিনি দিছি সামান্য, আজকে চা আনছি সবার জন্য।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছে গানটা। এই যে দেখো টমটম ভাই, মানে টমটম ভাই যে ভাইয়ের পেজের নাম কিন্তু টমটম, আর ভাইয়ের নাম হইছে ফখরুল ইসলাম। যাই হোক ফখরুল টমটম ভাই। আর দেশি টিভি ভাই কিছুই কয়েই না। এই যে আমার হিরো, এই যে হিরো আলম, হিরো আলম না সরি,
হিরো আলম।
হাই, কি কইতাম তোমার দেখা জানা কইতাম না।
হাই কম না একটা, এই যে দেখা এই যে উলু কুটু কুটু, দেখছো আমার কি কুটু কুটু
হ্যালো।
হ্যাঁ দেখি ভাই।
বলে। আর আমার হিরোইনিটা কো, এই যে ভালছি ভালছি ভালছি।
আজকে।
আমার লগে বলে হইব। আচ্ছা যাই হোক, হইব একটু পরে, কিন্তু অপেক্ষা তাহলে আরো দেখাই। তো বন্ধুরা দেখুন রোদের মধ্যে এরকম কষ্ট হয়ে যায়, অত দূরাতে যাইছি, আয়া হারলে আইছি একটু জিরাবার লাগে, ঠান্ডা ঠান্ডা জায়গার মধ্যে নেবো বোন দিব, আর ঠান্ডা ঠান্ডা পানি কিছু খাইবার লাগে দিব না। দেহারে কি করছে জানুন, চুলার পাড়ার মধ্যে আয়া বয়াই দিছে। আমার অত সুন্দর বুবুটা দিউন চেহারার মধ্যে টিপ টপ, একের দুধের মধ্যে ময়লা আছে, বুবের মুহের মধ্যে একটু ময়লা লাগে, এই বুড়ে চুলা ভারো বয় দিয়ে কালি কুলি ভরে যেতেছে না। আরে দিদন সুন্দরী মাশাআল্লাহ, কত সুন্দর বুবু, এই বুবুরও লাগাই দিছে চুলা। এই যে আমার বুবু জান, বুবু জানা কেছে চুলার।
মেকআপ করে দিছি মাইদুটা।
আচ্ছা বন্ধুরা, আসলে তো কি জানেন দিদি কো না কিছু।
কও তুমি আজকে কবার দিছি।
এই লাড়া লুড়া দে।
লাড়া দেও।
কে লেগে আইছো এটা কও।
হ্যাঁ?
কে লেগে আইছো এটা কও।
ও আইসি যে মানে কে লেগে জানুন, আসলে তো যে রান্দা বাড়া যে লাগছে, তার মানে ফখরুল টমটম মানে তার একটা পেজের নাম। এই বাইয়ের বাইতে আমরা দাওয়াত দিছে, মানে সাক্ষাতে দেহা হরবার লাগে দিছে, আমরা সাক্ষাতে দেহাই করতেছি, দেখা যে করতেছি। তার মানে এই ভাইয়ের 11,000 ফলোয়ার্স হয়েছে, মানে সদস্য হয়েছে, পরিবারের সদস্য হয়েছে, খুব বালা। তখন এটা লাগে ফুর্তি ফেলায় ভাই হ্যাঁ,
এই যে কি বানাইছে আরো? এই যে কি বানাইছে, সুজি বানাইছে, হালুয়া।
হালুয়া, হালুয়া।
হ্যাঁ, পোলা মানটা খাওয়াইবার লাগিয়া মিষ্টি আর কি।
মাশাআল্লাহ, খুব খুশি হয়েছি। তার মানে কি আসলে তো আমরা খাওয়ার থাকে পোলা ফান্ডে যে মানে দাওয়াত করছে, যে ছোট ছোট পোলা ফান বাচ্চা পোলা দাওয়াত করছে, তারাও খাইতেছে, আমরাও লগে খাইতেছি। আর এই যে রান্তাছে বজিলা বুবু রান্তাছে, আর দেখি টিভি ভাই কিন্তু আকলাতে আছে। হে মানে খালি কতন পরে রান্দা হইছে নাকি, রান্দা হইছে নাকি।
হ্যাঁ, আমার জামাই তো এত রাগ হয়ে গেছে তোমার লাগিয়া করে।
এই যে, এই যে করে কি একটু কিছুই কোন জানা
না, একটু কিছু কোন যায় না, তেলে বাগুনে জ্বললে উঠে।
জ্বলতো না কেরবো?
মানে রান্দা অন হইছে না, দেশি টিভি খালি জিগা কর, রান্দা হইছে নাকি, রান্দা হইছে নাকি, একটু লাড়া লুড়া দিও, লাড়া লুড়া দিও।
তোমার যে মুখ কইতে এইবা কইতা এইবা। থাকলাম না মায়ে মায়ে আমি বয়ে থাকতে আমার সামনে আমার জামার
বল, তুই কতদিন দেরি করে আইছ রাম?
আচ্ছা বন্ধুরা, আমরা বলকটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটু ফুর্তি বার্তা করলাম, মানে একটু এনজয় করি আর কি আইনের লগে। আমি মনোরঞ্জন মানে আইনের হাসাহাসি করবার লাগে আমি মানে একটু ভিডিও বানাইছি আর কি। আমার গলাটা ভাঙিয়েছে, উল্টা উল্টা হয়েছে, রাউডা মানে দেখছেন বড়ির মতন একবার সে একবার চুল হইতেছে না দিদি?
হ্যাঁ।